হাই এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। আর অনেকদিন পর একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। চারিদিকটা দেখো কি সুন্দর সবুজ হয়ে আছে, কিছুদিন আগেও সব পাতা ঝরে গিয়েছিল। তো এখন বাজে সকাল 8টা, আর ওকে নিয়ে যাব আমি স্কুলে। আর আজকে টেম্পারেচারটা খুব ভালো, তো ঘুম থেকে উঠে এসব দেখে বলছে আজকে আর স্কুলে যাবে না, কারণ বাইরে এই যে জল দেওয়া হচ্ছে ঘাসে, ও এগুলো দেখবে। তো যাই হোক, অনেক কিছু বলে ওকে আমি রেডি করলাম, আর এবার আমি ওকে স্কুলে নিয়ে যাব। তো অনেক কিছু বলে ওকে বুঝিয়ে তারপরে স্কুলের জন্য রেডি করতে হয়েছে। তো এই যে বাস চলে এসেছে, তো এবার স্কুলে চলে যাবে। তো ওকে বাসে তুলে দিয়ে আমিও বেরিয়ে পড়লাম এই যে সকাল সকাল হাঁটতে। তো হাঁটতে আজকে চলে এসেছি মাঠের অন্য সাইডে, কারণ ওই সাইডে কাজ হচ্ছে বলে আমি আর যাইনি। তো এই মাঠটা এতটাই বড় যে কি বলবো, হাঁটতে হাঁটতে আর শেষ হচ্ছে না। তো আমার পেছনটা দেখতে পাচ্ছ কত সুন্দর রাস্তাটা। এই যে হাঁটতে হাঁটতে এবার আমি চলে এসেছি মেইন রোডে। তো দেখো কত সুন্দর জায়গাটা, তো রাস্তাটা কতটা সুন্দর, এখানে অনেকে সাইকেলিং করে। আর এই যে পাশের বিল্ডিংগুলো দেখতে পাচ্ছ, এগুলো সবগুলোই হলো অ্যাপার্টমেন্ট। তো চলো এবার বাড়ি যাওয়া যাক। তো বাড়িতে এসে ব্রেকফাস্ট করে এই যে আবার রান্নার জন্য সব রেডি করছি। তো আজকে বানাবো chili chicken. তো তার জন্য এখানে ক্যাপসিকাম আর পেঁয়াজ, এখানে আছে রসুন, আর এখানে আছে পেঁয়াজ কলি। তো এখানে সব কিছু কাটা কমপ্লিট, আর এবার চিকেনগুলো একটু ফ্রাই করে নেব। তো চলো এবার শুরু করা যাক। তো এখানে দেখো চিকেনগুলো আমার ফ্রাই হয়ে এসছে। তো এগুলো এবার নামিয়ে নেব। তো এই যে চিলি চিকেনের জন্য সব চিকেনগুলো এখানে ফ্রাই করা হয়ে গেছে। তো এবার আমি এক এক করে সবগুলো দিয়ে চিলি চিকেনটা বানিয়ে নেব। এখানে প্রথমে পেঁয়াজ আর রসুনটাকে ভালো করে একটু ফ্রাই করে নিচ্ছি হালকা করে। তো এবার দিয়ে দেবো ক্যাপসিকাম। তো এখানে দেখো ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি, আর এগুলো আমি হালকা করে একটু ফ্রাই করে নেব। তো এগুলো বেশিক্ষণ ভাজতে হয় না। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিব এক এক করে সব সসগুলো। তো প্রথমে এখানে দিয়ে দিয়েছি আমি টমেটো সস, আর তারপরে এখানে দিয়ে দেবো সয়া সস, আর দিয়ে দেবো চিলি সস, একটুখানি ভিনেগার দিয়ে দেবো। আর এখানে দেখো দিয়ে দিয়েছি চিকেনগুলো। তো কিছুক্ষণ এভাবে একটু নেড়ে চেড়ে নেব। আর সবশেষে এখানে এড করব কর্নফ্লাওয়ার। তো দেখতে পাচ্ছ এটা কতটা ক্রিস্পি হয়েছে। তো এবার দিয়ে দেব কর্নফ্লাওয়ার। তো এখানে দেখো কর্নফ্লাওয়ারটা একটু গুলে নিচ্ছি, আর সবশেষে এর মধ্যে দিয়ে তারপরে একটুক্ষণ নাড়াচাড়া করে নেব। তো দেখো এটা প্রায় হয়ে গেছে। আর এবার এর উপরে দিয়ে দিব কিছুটা ধনেপাতা কুচি করে।
তো ফাইনালি দেখো চিলি চিকেনটা রেডি হয়ে গেল, আর কতটা সুন্দর হয়েছে দেখতে। তো এই যে নামিয়ে নিয়েছি আমাদের chili chicken. আর এটা বানানো খুবই ইজি, খুবই তাড়াতাড়ি হয়ে যায়, আর আমার ছেলেও খুব ভালোবাসে খেতে। তো এদিকে রান্না করতে করতে দেখো বাইরে আবার কি হচ্ছে। এখানে দেখো একটা মেশিন এসেছে, এটা দিয়ে সব ঘাস পরিষ্কার করা হয়। আর এই যে ফুলগুলো ছিল, তো এগুলো সব এবার ক্লিন করা হবে। তো সকাল দিকে জল দেওয়া হয়েছিল, আর এবার দুপুরের দিকে এসে এই ঘাসটা ক্লিন করছে। তো দেখো কত সুন্দর দুটো গাড়ি মিলে পুরোটা মাঠ এবার ক্লিন করবে। তো এবার ওর আসার সময় হয়ে গেছে, আর এবার ওকে যাব নিচে আনতে। তো এখনও দেখো হালকা সোয়েটার পরতে হয়, আর May মাস শেষ হয়ে যাচ্ছে, তো এখনও কত ঠান্ডা আছে এখানে, তো তার জন্য হালকা পাতলা একটা সোয়েটার পরে নিচে যেতে হয়। তো এবার আমি নিচে যাব। আর এই যে আমাদের বারান্দাটা দেখো একদম হোটেলের মতো। তো চলো এবার যাওয়া যাক। তো এবার চলে এসেছি দেখো নিচে, আর এই যে আমার ঘরের নিচে একটা পার্ক। তো এখানে বিকেলে সব বাচ্চারা এসে এখানে খেলা করে। তো বাস আসার সময় হয়ে গেছে, আর সবাই এক এক করে যাচ্ছে। তো আমাদের এই অ্যাপার্টমেন্টে তিনটে বাস আসে। তো এই যে একটা বাস এসে গেছে, এটা আমাদের বাস না, এর পরেরটাতেও আসবে। তো বাসটা যেখানে আসে এর লেকের পাড়, আর সঙ্গে দেখতে পাচ্ছ এখানে লেকটা। তো এতটা সুন্দর, এখানে আসলেই মনটা একদম ভালো হয়ে যায়। আর এখানে এই গাছটা দেখো, গাছের পাতার কালারটা দেখো কতটা সুন্দর। আর এই গাছের নিচে আমরা এসে দাঁড়াই। তো দেখো গাছটা কি সুন্দর কালার হয়েছে। তো যখন ফল চলে আসে তখন এটা আরও সুন্দর কালার হয়। তো দাঁড়াও, একটা পাতা পেড়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি পাতাটা কতটা সুন্দর। এই যে দেখো পাতাটা। এই যে এবার ওদের বাসটাও চলে এসেছে, এবার এক এক করে সবাই নামছে। তো এই যে আমাদের বাবু সোনাও চলে এসেছে। তো এখানে দেখতে পাচ্ছ সব বাচ্চারাই হালকা পাতলা সোয়েটার পরে আছে। তো এখানেও সকালের দিকে এখনও ঠান্ডা লাগে। তো ওই যে স্কুল থেকে এসে বন্ধুর সঙ্গে একদম খেলা শুরু। তো দেখো কি আওয়াজ, মানে প্রচণ্ড হাওয়া বাইরে। তো বাইরে আসলেই মানে হালকা পাতলা সোয়েটার পরতে হয় এখনও। তো এবার এই যে ঘরে ঢোকার সময় নিজে নিজে চাবি খুলবে। তো এবার ওর বায়না, নিজে চাবি খুলে ঢুকবে। তো চলো এবার এই যে আরেকজন বন্ধু, তো দেখতে পাচ্ছ ও সোয়েটার পরে আছে। মানে May মাস চলছে, এখনও এখানে সোয়েটার পরে স্কুলে যেতে হয় সকাল সকাল। তো এবার চলে এসেছি ঘরে ওকে নিয়ে। আর ঘরে এসে দেখতে পাচ্ছ ড্রেস না খুলে এখানে শুরু হয়ে গেছে, এখানে দেখছে। এখানে আবার একটা পার্টি আছে সামনে জুন মাসে, তো সেটাই এখানে একটা নোটিশ দিয়ে গেছে। তো ওটা দেখছে কি পার্টি কি হবে সব কিছু দেখছে।
তো বিকেলে খাওয়ার পর ওকে নিয়ে চলে এসেছি পার্কে। তো এই যে এখানে আরেকজন ফ্রেন্ড আছে, ওর সঙ্গে ও খেলা করছে। তো এই পার্কটা বাড়ির কাছেই, তো প্রায় দিন এখানে চলে আসি ওকে নিয়ে। তো চলো, আজকে ব্লগটা এখানেই শেষ করছি, আর দেখা হবে আবার একটা নতুন ব্লগে। এবার এখানে কিছুক্ষণ ওরা খেলা করবে, তারপরে বাড়ি যাব।